বরিশালে প্রথম দিন সকালে আসলে ব্রেকফাস্ট দিয়েই শুরু করলাম। তো ব্রেকফাস্টে অনেক আয়োজন ছিল, দেখতেই পারছেন। তো ব্রেকফাস্ট শেষে আমরা আবার আশেপাশে একটু ঘুরে দেখছিলাম যে ওদের সুপারি বাগান বাড়ির পাশেই। তো সেখানে আবার আমি একটা চ্যালেঞ্জ দিলাম যে দেখি তুমি গাছে উঠতে পারো কিনা। তো বললো যে গাছে ওঠা তো তার জন্য কোনো ব্যাপারই না। তো এইভাবেই আমাদের সময়গুলো পার হচ্ছে। আর একের পর এক মেহমান তো আসছেই, সবার সাথে দেখা সাক্ষাৎ করতে করতেই আজকের দিন।
যাইস না সুপারি ওইরকম ওড়ে সুপারি গাছে বুক মিলাইয়া
আর কত বছর পর উঠে।
আস্তে আস্তে।
হ্যাঁ, এক
এই কেবা খাইতে তো পারবি, ধর ধর ধর, ক্যাচ ধর, ক্যাচ ধর।
দেখি তো না সেটা কি জিনিস,
হে রে চক জন্মের।
হুম, ওই যে।
হ্যাঁ,
অরেঞ্জের মতো।
দুই পাশে দুইটা আছে, এই পাশে একটা আছে। পারবে না, পারবে না, শাকিল ভাই দাও।
ও দামে যা তুই। আর কই আর আছে?
হ্যাঁ, দুইটা আছে আবার,
এখনো?
হ্যাঁ, ওই যে ওইটা পাকা মনে হয়।
দুইটাই পাকা।
হ্যাঁ, লেবুর মতো।
আমি দুই হবে না মনে হয়।
তো এখানে গাছ থেকে কোনো একটা ফল পেরে, আসলে এটা অরেঞ্জের মতো, পাড়ার জন্যই মূলত গাছে উঠছিল। তো গাছ থেকে ফলটা পেরে সবাই নেমে আবার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলাম, যেহেতু খুব লম্বা একটা জার্নি করে এসেছি। তো এখানে সুপারি বাগানের আশেপাশেই আবার প্রচুর পরিমাণে ডাব গাছ ছিল। তো ডাব এখান থেকে বেশ কয়েকটা পাড়িয়ে বাসায় এসে আমাদের সুন্দর মতো কেটে দিচ্ছিল। সবাই ডাবের পানি খেয়ে একটা ঘুম দিয়েছি। ঘুম
তো খাওয়া দাওয়া, দুপুরের লাঞ্চ অনেক ভালো আয়োজন ছিল, সেগুলো আর দেখাতে পারিনি আপনাদের। তো আজকে এখান থেকেই আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। তো আজকে সকাল ভোরবেলা আসলে বাসায় পৌঁছানোর পর খুবই ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে লাঞ্চ করেছি। লাঞ্চে তো বিশাল আয়োজন ছিল, সেগুলো আপনাদের মাঝে আর শেয়ার করতে পারিনি, কারণ ঘুম থেকে উঠে আর ইচ্ছা করছিল না যে কিছু শ্যুট করি। তো এখন একটু বিকাল হয়েছে, তো দেখতেই পারছেন ভাই শুয়ে মোবাইল টিপছে, বোন সবাই একসাথে বসে আছি, বসে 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 আড্ডা দিচ্ছি। আর মেহমান তো একের পর এক আসতেই আছে, সবার সাথে দেখা করছি।
ওদের যে এরিয়াতে আসলে বাড়িটা, আসলে সেই গ্রামের সব জায়গায় আসলে সুপারি গাছ দিয়ে ভরা, যেখানেই চোখ যায় শুধু সুপারি বাগান আর সুপারি বাগান। তো বাড়ির সামনে এবং পিছনে সব জায়গায় এরকম সুপারি গাছ দেখতেই পারছেন যে বাড়ির পিছনে। এখানে আবার একটা নিজস্ব পুকুরও আছে, পুকুর প্রচুর পরিমাণের মাছ আছে, যে দেখা যাচ্ছে ক্যামেরার মধ্যেই দেখতে পারছেন। পুকুরটা একদমই ঘরের পিছনে, আর একদম পুকুরের পিছনে প্রচুর পরিমাণে সুপারি গাছ ছিল। তো এই হচ্ছে অবস্থা। তো আমি তো আসলে গ্রাম যেরকম দেখে বড় হয়েছি যে গ্রামে ক্ষেত থাকবে বা অনেক খোলামেলা জায়গা থাকবে, এখানে আসলে যা দেখলাম বরিশালে এসে, মানে ওদের অঞ্চলে খোলা জায়গাই নেই। খোলা জায়গা থাকলে সেখানেই সুপারি গাছ মানুষ লাগিয়ে ফেলেছে, মানে প্রত্যেকটা জায়গাকেই ইউটিলাইজ করেছে মানে বিজনেসের দিক থেকে। সুপারি তো এমনিতেও লাভজনক একটি বিজনেস। তো এই হচ্ছে অবস্থা। এই পুকুরটা ফুল ভিউ, পুকুরটা বেশ বড়ও না আবার অনেক ছোটও না। তো এই হচ্ছে অবস্থা।
কি মাছ এটা?
জানি না কি মাছ আছে নাকি নাই।
তো সর্বপ্রথম তুমি বরিশাল আসলা ঢাকা থেকে, কেমন লাগলো তোমার লঞ্চের যাত্রা?
লঞ্চের যাত্রা আমার খুবই ভালো লেগেছে, কারণ বরিশালে প্রথম লঞ্চে উঠলাম, লঞ্চটা খুব বড় ছিল, মোটামুটি ভালোই লাগছে লঞ্চটা। লঞ্চটার খাওয়া দাওয়া লাঞ্চ টাঞ্চ সবই ভালো ছিল।
ডিনার তো আমরা লঞ্চে করেছি।
হ্যাঁ হ্যাঁ, রাত্রের খাওয়াটাও ভালো ছিল। আর ঠিক টাইম মতো পাঁচটার ভিতরে ভোরে লঞ্চে পৌঁছে গেছি।
হ্যাঁ, তারপর লঞ্চ থেকে বাসায় আসলা, বাসায় ঘুরে ফিরে আমরা তো লম্বা
লঞ্চ থেকে বাসায় আসলাম, দুই ঘন্টার পর জার্নি করে আসার পরে আমার আপা অনেক আপ্যায়ন করেছে, আমাদের জন্য নাস্তার ব্যবস্থা করেছে, পরোটা, কলিজা ভুনা, ভালোই যত্ন সহকারে আমরা নাস্তা করেছি। তারপরে হলো দুপুরে লাঞ্চ, আইসে একটু ঘুম দিছি।
আমরা একটা ঘুম দিছি,
দুপুরে লাঞ্চের জন্য অনেক আয়োজন করা হয়েছে আপা, যে আমরা প্রথম আসছি এই জন্য মুরগির রোস্ট, পোলাও, গরু, মুরগি ইত্যাদি যা যা দরকার সব কিছু রান্না করেছে। খুব খাবারের স্বাদ খুব ভালো ছিল।
খাবারের স্বাদও খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আপ্যায়নটাও খুব ভালো হয়েছে।
হ্যাঁ, তো আমরা আবারও ইনশাল্লাহ আসবো বরিশাল।
আবার আসবো, গরমের দিন আসলে আসবো, ঠান্ডা তো এই জন্য কষ্ট।
আর এবার একটু মানে ঠান্ডা তো, এর জন্য। হ্যাঁ, ঠান্ডাটা বেশি, ঢাকায় তো ঠান্ডা বোঝা যায় না, ওই জন্য বেশি। আমার ভাইও খুব খুশি আছে এখানে, ভাই বোন সবাই আছে, মেহমান তো একের পর এক আসতেই আছে।
হুম, অনেক যত্ন করেছে। আসতেই আছে, হ্যাঁ।
দেখেন আপনারা, এটা আমার একমাত্র শ্বশুর, কাকা শ্বশুর। তো এই শ্বশুরই আমার আছে বাড়িতে, আর কেউ কোনো কেউ নাই, কোনো চাচা নেই, এটাই আছে শ্বশুরের জায়গায় কাকা শ্বশুর, কাকু। তো কাকু আমরা আসছি, আপনার কেমন লাগতেছে বলেন?
হ্যাঁ,
আমরা যে আসলাম বরিশাল বেড়াইতে, আপনার কেমন লাগতেছে?
আমার ভালোর পরও ভালো লাগছে। আমার ভাগ্যে যে আছে এইটা আমি তো বলছিলাম, আমার ভালোর পর অন্তর দিয়ে কইলাম, ভালোর পর ভালো লাগছে আমার। কারণ আল্লাহ তো দেখাইছে, আমি তো বুঝলাম যে দেখাবে না কেউ, ব্যান্ড দেখাবে না। কত রক্ত ভরে গাইড দিয়ে লেগরা মানুষ।
এখন আপনি খুশি তো আমরা আসছি?
হ্যাঁ,
শুধু আপনার জন্য আসছি, নেলে আসতাম না। সব মহিদুল ভাইয়ের কাছ থেকে শুনছি যে
আমি কয়দিন কয়দিন শাকিলের মাঝে কইছি যে আমার আমার ভাগ্যে মনে হয় না এই দেখার।
না, আপনার জন্যই আসছি, যে শুনছি কাকু অসুস্থ, দেখা করতে যাইতে হবে, এই জন্য তাড়াহুড়ো করে আমরা আসছি। বলো তোমার নাম কি?
সৈয়দা মালিহা।
এই যে এখানে দেখেন আমাদের বাড়ির বাচ্চা গ্যাংগুলা সবাই সারাদিন খেলে, এই বাচ্চা গ্যাংগুলা একত্রে হয়েছে, এখন খুব আনন্দে আছে।
আইসা আইসা আইসা।
এই যে আরেকজন আসছে সিরিয়ালে। বলো এখন, বলো সবাই সবার নাম বলো। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস সেভেনে।
আচ্ছা, তুমি স্কুলে ভর্তি হয়েছো?
মাথায়
মাদ্রাসায়? প্রথম শ্রেণীতে পড়ো নাকি?
মা
কিসে পড়ো? নূর আলীতে পড়ো? তুমি?
আমি আমি ওয়ানে পড়ি।
মাশাআল্লাহ, তুমি কথা বলতে পারো। তুমি তো লজ্জায় পালাও শুধু।
আচ্ছা, আর তুমি, তোমার নাম কি বাবু বলো?
আসমনি।
আশামণি। আয়শা আয়শা আয়শামণি কি স্কুলে ভর্তি হবে না হইছে?
মানে এবার ভর্তি হবে এই ডিসেম্বরে।
এই এই ডিসেম্বরে হবা প্রথম শ্রেণীতে। পারো কিছু পড়াশোনা? ক খ পারো?
এ বি সি ডি করে খালি।
এবিসিডি পারো? বলো তো এবিসিডি কি কি পারো বলো, বলো বলো এবিসিডি বলো, সমস্যা নাই, ভুল হইলে বলো।
বলো।
বা তুমি কাও।
বলো বু।
এ সি এফ জি না?
আচ্ছা, তুমি তুমি কিসে ফাইভে পরীক্ষা দিয়েছো এবার না? তোমার নামটা বলো।
মোহাম্মদ আরিয়ান তালুকদার।
ওরা হ্যাঁ, ওরা তালুকদার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। তালুকদার বংশ, নামি দামি বংশ। আরিয়ান তালুকদার সিক্সে উঠবে না? রেজাল্ট দিছে? রেজাল্ট দিবে কবে?
তিরিশ তারিখ।
তিরিশ তারিখে।
এগো রেজাল্ট দেশে।
ও
আমার রেজাল্ট নেই, আমার রেজাল্ট তো দেবে তিরিশ তারিখ।
ওগো ওগো দেশে মালিয়া।
সেকেন্ড।
ও সেকেন্ড হয়েছে, মাশাআল্লাহ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট সামনে বসে আছে। সবাই এখানে ব্রিলিয়ান্ট বাচ্চারা যে কয়জন আছে।
এগুলি ফিউচারের এই ভবিষ্যৎ।
ভবিষ্যৎ। এখন আপনার নাম কি? এই বুড়ি নাজিফা আঞ্জুম। নাজিফা আঞ্জুম কোন ক্লাসে পড়ে, কোন শ্রেণীতে? ফোরে উঠবে এবার। আপনার
ও উনি আর তুমি কাজ তো মরিয়ম।
নাম কি? মরিয়ম। খুবই সুন্দর নাম। আমার দাদির নামও ছিল মরিয়ম।
এই
হুম, মরিয়ম এখন কোন শ্রেণীতে পড়ে? ফাইভে উঠবা?
না, ওরে ওই ওই নাতি ফেল লাগে।
ফোরে উঠবা? ও আচ্ছা, বলো এখন তোমাদের কাছে, আমরা বেড়াতে আসছি ঢাকা থেকে, তোমাদের কাছে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে? তাহলে তো আবার আসতে হবে তোমাদের এখানে বারবার। এই যে দেখেন গ্রামের পরিবেশ, রাত হয়েছে এখন কয়টা বাজে নাফিস?
এখন প্রায়
সাতটা তেতাল্লিশের মতো।
পৌনে আটটা।
আর এখন তো শহরে সন্ধ্যা, আর গ্রামের অবস্থা দেখেন, কুয়াশা পড়ে নাই অতটা, কিন্তু পুরো অন্ধকার, একদম কোনো কিছু দেখা যায় না, সব চারপাশে অন্ধকার।
হুম, কুয়াশা তো দেখা যায় না।
তো প্রথম দিনটা যেহেতু খুব ক্লান্ত ছিলাম, এভাবেই সারাদিন পার করলাম। নেক্সট ব্লগগুলো খুব এক্সাইটিং হতে যাচ্ছে। তো এখানে আবার ননদ ভাবিরা মিলে একটা আমাদের জন্য সারপ্রাইজ প্ল্যান করে রেখেছিল, সুন্দর মতো করে রুমটা ডেকোরেট করে দিয়েছে। আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। Thank you for watching.